বিসমিল্লাহির রহমানির রহিম। নারীর বিষয় সরকারের কাছে কাগজ জমা দিছে নারীর সমান অধিকার আদায়ের জন্য। নারীর এখন তো বেশ ভালোই আছে, যখন তাদের সমান অধিকারের ফয়সালা আসবে তখন তো তারা খুবই খারাপ থাকবে, তখন কি করবে? নারী প্রথম কথা হলো, নারী জাত হলো মা জাত, নারী হলো প্রথমে মা। এ মায়ের সম্মান তারা যদি না রাখতে পারে তাহলে তো সমস্যা। তাদেরকে এই সম্মানটা ধরে রাখতে হবে। আর নারীর যে সম্মান, মায়ের যে আসন, তাদের ভালোবাসা, এই জিনিসটাকেই তাদের ভোগ করেই ধরে রাখতে হবে। মানুষকে বুঝতে হবে, মানুষের ভালোবাসাটা এভাবে আসতে হবে যে মাকে সম্মান করে, মাকে আদর করে, মাকে স্নেহ করে, এরমভাবেই নারী জাতকে মানুষ দেখবে। সেই ভালোবাসাটা মানুষের ভিতরে তৈরি করতে হবে, সেই ভালোবাসার দিকটা মানুষকে দেখাতে হবে, সেই ভালোবাসার দিকটা মানুষকে গড়তে হবে। সেটা না করি মানুষকে জমি ভাগ করার সময় নারীর সমান অধিকার ভাগ দাও, পশ্চিমাদের কালচার, হিজড়িকে পাওয়ার দাও। এমনি তো হিজড়ি প্রচুর পাওয়ার, গাড়ি ঠেকি পকেটে হাত দিই যা পাই তাই লিয়ে চলে যায়। আমার কাছে ও আসছে হাত পাইতি কিছু দেও, আমি 10 টাকা পারি, 5 টাকা পারি, 5,000 পারি, 500, 10,000 পারি দিব, আমার ইচ্ছা স্বাধীন, আমি যতটুকু পারি তাকে দিব, না থাকলে না দেব। কিন্তু আমার পকেটে হাত দিই, বাচ্চা শিশু কিছু বুঝে না, তার পকেটে হাত দিই, সে 500 পাইলো, 1000 পাইলো, যা পাইলো তাই নিয়ে চলে গেল। হিজড়ির যে একটা ক্ষমতা দিয়ে রেখেছে, এমনি তো টিকা যায় না। আবার যদি হিজড়িকে সাথ করে নারীরা যেই আন্দোলন করছে পশ্চিমা কালচার ধরে রাখার জন্যে তারা যে শুরু করেছে সমান অধিকার, এই অধিকার দিলে কি তারা ভালো থাকবে? এই অধিকারের জন্যে আরও তো বিপদে পড়বে তারা, আরও বিপদগ্রস্ত হবে। যে সম্মানটা এখন মানুষ করছে তখন কিন্তু সেই সম্মানটা করবে না। অতএব তাদেরকে সম্মান করতে হবে, ভালোবাসতে হবে। সেই জিনিসটা আগে সরকারের দেখভাল করি সুন্দর মতন ধরিয়ে রাখতে হবে। যদি শ্রমিকের শ্রমের আইন ঠিক মতন না আদায় করে দিতে পারে, নারীর আদায় কেমনে করবে? এই যে লাইগিছে দেশের মধ্যে গোলযোগ শুরু হয়ে গেছে, নারীকে সমান অধিকার দিতে হবে, তাদের মুনিশ খাটা টাকা দিতে হবে, তাদের কাজ নাই, তারা কাজ করে খাবে, সিস্টেম করে উন্নতি করতে হবে কাজের। যেখানে গার্মেন্টসে শিল্প কারখানায় কাজ করে তাদের আরও ভালো মানের ভালো কাজের পদ্ধতি এগুলানের মধ্যে হাঁটুক, এগুলান ঠিক করে দিক, এগুলান সুন্দর মতন বার করে দিক। এসব কাজগুলানকে যদি আরও ইমপ্রুভ করা যায়, আরও যদি তাদের বেতন বাড়িয়ে দেওয়া যায়, আরও সিস্টেম পর্দার ভিতরে কাজ করার মতন যদি সিস্টেম করা যায়, তারা অনেক ভালো থাকবে। তা না তাকে ডিভোর্স দিলে পুরুষকে সে আগে ডিভোর্স দিয়ে চলে যাবে, যার তার সাথে বিয়ে করবে। মানে কী অবস্থা শুরু করেছে পশ্চিমাদের মতন। এই একটা বুদ্ধি বার করেছে আমলাতন্ত্র। এসবগুলার থেকে বাড়ি আসতে হবে, এসবগুলা করা যাবে না। যেগুলা ইসলামে চায় না, যেগুলা কোরআনে বলে না করতে, সেগুলা করা যাবে না। যেগুলানে আলেম ওলামা হাজি হাফেজ বাধা দিবে, সে কাজ সরকারকে করতে হবে না। বাংলাদেশের মুসলমান বেশি, মুসলমানের সংখ্যা বেশি, মুসলমানরা যা চায় যেমনি চায় সেমনি দেশ চালাইতে হবে, সেভাবে দেশ করাইতে হবে। তা না করি কোরআনের বিরুদ্ধে যাই তাদের ইচ্ছা মতন তাদের ক্ষমতা দিই, এই মানটা ডুবানোর দরকার নাই। যদি বুঝ থাকে, আল্লাহ তাআলা যদি সঠিক বুঝ দেয়, তাহলে সঠিক কাজটা জেনে করে বা করতে হবে। যদি তা না করি নারীর সমান অধিকারের জন্যে উল্টাপাল্টা কিছু করে, তাতে দেশেরও ভালো হবে না, দেশের মানুষেরও ভালো হবে না। সেই জন্যে সাবধান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বোঝ দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রহমত নাজিল করুন। আমিন।